আইজ আমি পরীক্ষা দিতাম গেছি, তো পরীক্ষার হল ঢুকানোর আগে আমি নিজেরে নিজে প্রশ্ন করতাম আছি, আসলে আমি পরীক্ষার হল ঢুকতাম আছি কিল্লাই, আমি লেখমু কিতা? পরে আমার মনে পড়ে গেছে, আরে আমার লগে তো একটা বইবো, এটাতে চাইছে লিখে লিম, সানের ভিতরে তো আমি এক্সপার্ট। হলে ঢুকি যেন লগের গারে দেখছি, সেরা সুরুত বালা আছে, তার মানে হাইরবো। যেন সৃজনশীল প্রশ্নটা দিছে, আমি তার প্রথম সৃজনশীলের, আপু, 1 নম্বর সৃজনশীলের ক পারেননি? পারে না। 2 নম্বর সৃজনশীলের ক পারেননি? পারে না। এই মতে আমি তার 12টা জিজ্ঞেসি, একটাও পারে না। গুড, ফাটাফাটি, ফ্যান্টাস্টিক। যাক, বই রইছি। তো সেই একটু পরে আমারে জিজ্ঞায়, উদ্দীপক বানানটা কই দিতেন হারবেননি? আমি তার দিকে এমনে রেইনলাম, তারপর আমি আমার আল্লাহর দিকে রেইনলাম। আমি কইলাম, উদ্দীপক বানান প্রশ্ন তো আছে সান। কয়, আমি রিডিং পড়তে পারি না, আমি তো আপনার আশায় এসেছি। আমার আশায় কেউ পরীক্ষার হলে আইছে, এটা হুনি আমি কোমাত জানগি লইছিলাম, স্ট্রোক করন লইছিলাম আমি যে আমার আশায় কেউ পরীক্ষার হলে আইতে পারে, এটা কেমনে সম্ভব? ফেল, কিতা বইছে আল্লাহ এটা, জিমুত্তা হিমুত্তা এটা।